প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো সকাল সকাল হাঁসের একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো এই শীতের দিনে আসলে কি কি করা লাগে আর কি, সেটা একটু সংক্ষিপ্ত আকারে বলবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাঁস এখানে যে খাবার দিছিলাম সকালবেলা, তো খাবারগুলো খেয়ে এই মুহূর্তে শেষ করছে আর কি। এখন বাজে হলো সময় সাতটা বিশ মিনিট। আমি কিন্তু এখনও হাঁস আমার ঘর থেকে কিন্তু বের করে দেইনি, দেবো এই সাড়ে সাতটার দিকে আমি ছেড়ে দেই প্রতিদিন। তো এখন আমাদের এখানে যেহেতু গ্রাম অঞ্চল, এখানে কিন্তু প্রচুর ঠান্ডা পড়ছে, এখনই এখনই প্রচুর ঠান্ডা পড়ছে। অনেকেই বলে যে হাঁসের ঠান্ডা লাগে না, হাঁসের ঠান্ডা লাগে না, হাঁস মানে ঠান্ডা কম হাঁসের। আসলে বিষয়টা সেটা না। আমার সবসময় ডিম পারে হলো পাঁচটা সাতটা, মানে একশো ষোলোটা হাঁস চারটা পাঁচটা তিনটা এরকম করে ডিম পারে। তো হঠাৎ করে কালকে দেখলাম যে আমার হাঁস মানে আটানব্বইটা ডিম পারছে। তো সারাদিনে আবার দিনে আবার দুইটা ডিম পারছে, মোটমাট একশোটা, কিন্তু সকালে পারছে হলো আটানব্বইটা। তো এই দেরিতে ডিম পাড়ার কারণ এবং ডিম কম আসার কারণ, হঠাৎ চারটে পাঁচটা ডিম কমে যাওয়ার কারণ আমি যেটা অ্যানালাইসিস করে পাইলাম যে এখন যেহেতু নতুন নতুন শীত পড়তেছে, নতুন নতুন শীত পড়তেছে, তো আমার এই যে এইখান দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এই যে কাগজ দিয়া আমি এই যে চারপাশ দিয়ে এই যে বেড়া দিয়ে দিছি, দেখছেন? কাগজ দিয়ে পুরো ঘরে বেড়া দিয়ে দিছি, এই যে পুরো ঘরেই বেড়া দিয়ে দিছি, পুরো ঘরে বেড়া দিয়ে দিছি। তো আমি যেটা বুঝলাম যে এই বাতাস আসে, ওই যে দেখতে পাচ্ছেন ওই যে বাতাস আসতেছে, এই বাতাস আসার কারণে আপনার ই হয় না আর কি, ওই ওদের ঠান্ডা লাগে ওরা আসলে, এই জন্য কিন্তু ডিমের প্রোডাকশনটা কমায় দিছিল। আমি সেটা আগেই বুঝতে পারি, বুঝতে পারার কারণে আমি এই যে কালকে এই কাগজটা নিয়ে আইছি, মোটামুটি সাতশো টাকা লাগছে, যাই লাগুক। আপনার এই নিয়ে এসে রাত্রেই এই যে কাগজ দিয়ে লাগায় দিছি। আর আর একটা বিষয় হলো কি, ওই শিয়াল আসে বেড়ার ওই পাশে, শিয়াল আসে এই খুব তাড়ায়, মানে চারপাশ দিয়ে ঘুরে, বেড়ার চারপাশ দিয়ে ঘুরে, যার কারণে হাঁস অনেক ভয় পায়, ভয়ের কারণেও ডিম কমে যায়। আবার এই যে ঠান্ডার যে একটা সমস্যা হয়েছে, শীত পড়ছে, এটার কারণে হয়তো বা ডিম কমে গেছে। তো আমি এই যে কাগজটা দিছি, কালার কাগজ, নীল কালার, এটা দেওয়ার কারণে শিয়ালরা দেখা যায় না, ওরা ভয় পায় না, শিয়ালও ওদের দেখতে পায় না, ওরাও শিয়ালদের দেখতে পায় না। তো যার কারণে ওরা ভয় পায় না, এটা এটা থেকে একটা মুক্তি হয়েছে। আর এই যে কাগজ দিছি, ডাইরেক্ট বাতাস কিন্তু ওদের গায়ে লাগে না, যার কারণে বাইরের আবহাওয়া এবং ভিতরের আবহাওয়া অনেক পার্থক্য আছে। আমি এই যে ঘরের মধ্যে আছে, ঘরের মধ্যে গরম, আর বাইরে কিন্তু অনেক ঠান্ডা। এই ঠান্ডার কারণে আমার ডিম চার পাঁচটা কমে গেছিলো। তো আমি তৎক্ষণাৎ ডিমটা ইনক্রিজ করার জন্য আমি বুঝতে পারলাম যে আমার হাঁসে ঠান্ডা লাগতেছে, তো যার ফলে আমি এই হাঁসের জন্য কাগজ কিনে যে চারপাশ দিয়ে বেড়া দিয়ে দিছি। আর এই যে চাদরটা দেখতেছেন উপর দিয়ে যে ফাঁকা, এই ফাঁকাটা আমি কিন্তু কাগজ দিয়ে পুরো ঢেকে দিতে পারতাম, কিন্তু এই ফাঁকাটা রাখারও একটা কারণ আছে। ফাঁকা রাখার কারণ হলো যে এই হাঁসের যে গ্যাস হয়, হাঁসের গ্যাস হয়, এই গ্যাসটা যাতে এই ফাঁকা দিয়ে যাতে বাড়ায় যায়, যেহেতু গ্যাস সবসময় উপরের দিক যায়, নিচ থেকে উপরের দিক যায়, তো সেই কারণে আমি কিছুটা জায়গা ফাঁকা রাখছি যে ডাইরেক্ট ওদের গায়ে যাতে বাতাস না লাগে, ঠান্ডা না লাগে, আবার এদিকে গ্যাসও যাতে ঘরের মধ্যে না থাকে, গ্যাসও যাতে বের হয়ে যায়। তো এর ফলাফল মনে করেন যে আজকেই ইনশাল্লাহ একশো তিনটা ডিম পারছে, মোটামুটি ডিমটা আবার বৃদ্ধি পাইছে। আমি মানে এক দুই দিনের মধ্যেই এটা মানে তৎক্ষণাৎ আমি এই কাজটা করছি, তো এই জন্য ডিমের আমার সেরকম হ্যাম্পার হয় নাই। অনেকেই বলে যে এই শীতে কোনো সমস্যা হয় না, হাঁস ঠান্ডা লাগে না, হ্যান ত্যান, কিন্তু শীতে হাঁসেরও ঠান্ডা লাগে, কিন্তু বিষয় হলো যে হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, হাঁস মানে অনেক সহ্য করতে পারে সব কিছু, এই কারণে ওদের সমস্যা হয় না। কিন্তু ডিম কিন্তু ঠিকই কমে, ডিম কিন্তু হ্যাম্পার হয়। তো যারা এই খামার পছন্দ করেন, তো শীতের সময় আপনারা হাঁসের যাতে ঠান্ডা না লাগে এই ব্যবস্থা করবেন। আর এই যে আমার হাঁসগুলো আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, সবগুলো একই সাইজের হাঁস, হ্যাঁ একই সাইজের হাঁস। তো ভিডিওটা কেমন হলো, তথ্যপূর্ণ কিনা একটু কমেন্টে জানাবেন। আর কোনো কিছু যদি জানার থাকে তাহলে আমাকে আপনারা কমেন্টে জিজ্ঞেস করবেন, আমি বলবো, সমস্যা নাই। আর আপনার আমার হাঁসে কিন্তু বর্তমানে ই আছে, নব্বই পার্সেন্টের উপরে ডিম আছে, নব্বই পার্সেন্টের উপরে ডিম আছে আলহামদুলিল্লাহ। দুই মাস হলো আমার হাঁস ডিম পাড়া শুরু করছে, সেই থেকে নব্বই পার্সেন্ট ডিম আছে, নব্বই পার্সেন্ট এখনও আছে আলহামদুলিল্লাহ। মোটামুটি প্রতিদিন ভালো টাকা ইনকাম হচ্ছে। তো সবাই দোয়া করবেন আমার হাঁসের জন্য। আমার প্ল্যান আছে এরপরে আমি সাড়ে তিনশো সাড়ে তিনশো কি চারশো এরকম উঠাবো। আমি হাঁস পোস্ট করতেছি, তো সবাই দোয়া করবেন। আর আমার একটা খামার করতেছি, পনেরোশো ব্রয়লার মুরগি একটা খামার করতেছি, সেটাও তো আপনাদেরকে দেখাইছি। ঘরের কাজ এখনও চলমান, তাই ওটার ভিডিও নিয়ে আসি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওটার ভিডিও নিয়েও আসবো। তো আল্লাহ হাফিজ।